বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা আছেন, সকলকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে বিষয় সম্পর্কে বলবো, সেটি হচ্ছে মাদ্রাসা। আমাদের কিছু ছেলেমেয়ে যখন মাদ্রাসা পড়ুয়া বা হাফেজ আলেম, তারা যখন ভুল করে, তখন আমরা কিছু লোকে তাদের ভুল ধরি যে সে মাদ্রাসা পড়ছে, সে একজন কোরআন হাফেজ আলেম হয়ে এত ভুল করে কেন করে? আমাদের এটা বোঝা উচিত যে সে মানুষ, সে তার মানবিক দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে সে অপেক্ষাকৃত ভালো কাজ করতেছে কিনা। হয়তোবা সে মাদ্রাসা পড়ার কারণে সে তার অপেক্ষাকৃত ভালো কাজ করতেছে বা অপেক্ষাকৃত খারাপ কাজ থেকে সে দূরে আছে। তো আমাদের এই জিনিসটাই চিন্তা করা উচিত যে কোনো প্রতিষ্ঠান, স্কুল অথবা মাদ্রাসা, কোনো প্রতিষ্ঠানে খারাপ শেখায় না, কিন্তু এক্ষেত্রে মাদ্রাসায় স্কুলও ভালো শেখায়, কিন্তু এটা তো হইছে, ইসলামটা হইছে ঐচ্ছিক, আর মাদ্রাসায় ইসলাম শেখায়, সেটা হইছে পরিপূর্ণভাবে একজন মুসলিম হওয়ার জন্য মাদ্রাসা শিক্ষা একজন মানুষকে সহায়তা করে। আসসালামু আলাইকুম।